এইটা হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজ। এর ভিতরের জায়গা নিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে সেই যে দানবীয় টাইটানিক, যেটা 1912 সালে নর্থ আটলান্টিকে ডুবে গিয়েছিল, সেই টাইটানিকের চাইতেও প্রায় 5 গুণ বিশাল হচ্ছে যে এই জাহাজটা। এবং আমরা যদি যাত্রী ধারণ ক্ষমতা নিয়ে চিন্তা করি যে কি পরিমাণ যাত্রী এটার ভিতরে জায়গা নেবে, তাহলে টাইটানিকের চাইতেও প্রায় 3 গুণ বেশি পরিমাণ যাত্রী এই জাহাজের ভিতর জায়গা নেয়। এটা হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বিখ্যাত, বিশাল এবং লাক্সারিয়াস সেই the Icon of the Sea. এবং প্রায় $2 বিলিয়ন খরচ করে ফিনল্যান্ডের একটা কোম্পানি মায়ার তুর্কু, যেটা জাহাজ বিল্ডিং এর জন্য খুব বিখ্যাত, সেই কোম্পানিটা এই জাহাজটা তৈরি করেছে। তবে এই জাহাজটা তৈরি করেছে মূলত the Royal Caribbean International Company, যারা মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার মায়ামি থেকে শুরু করে ওই ক্যারাবিয়ান অঞ্চলগুলোর যে বিভিন্ন দ্বীপ এবং অসাধারণ সব ভ্রমণের জায়গা, সেই সমস্ত জায়গায় প্যাসেঞ্জার নিয়ে এই জাহাজটা ঘুরে বেড়ায়। এই জাহাজটা লম্বায় প্রায় 1200 ফিট এবং এর টোটাল ওজন হচ্ছে প্রায় 2.5 লক্ষ টন, যেখানে সেই যে দানবীয় টাইটানিক জাহাজ, সেইটার ওজন ছিল মাত্র 52,000 টন। কিন্তু এই জাহাজটা হচ্ছে সেই টাইটানিকের চাইতে প্রায় 5 গুণ বেশি ওজন। সবচেয়ে মজার ব্যাপার হলো, টাইটানিক জাহাজটা যেখানে ছিল মাত্র 11 তলা বিল্ডিং এর সমান উঁচু, সেখানে এই the Icon of the Sea, যেটা সেই রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল কোম্পানির আন্ডারে চলে, এটা প্রায় 18 তলা বিল্ডিং এর সমান উঁচু। এবং সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো, এই জাহাজটা চলতে গিয়ে পানির নিচে প্রায় 30 ফিট পর্যন্ত ডুবে থাকে এই জাহাজের। এই জাহাজটা প্রায় 7,500 প্যাসেঞ্জার এবং 2,500-এর মতো ক্রিউ এবং জাহাজটা যারা পরিচালনা করে সবকিছু মিলিয়ে প্রায় 1,000-এর মতো মানুষ ধারণ করতে পারে। এবং এই বিশাল পরিমাণ মানুষের থাকা, খাওয়া, পয়নিষ্কাশন, রিল্যাক্স করা, এনজয় করা, খেলাধুলা করা, সব কিছু মিলিয়ে এক বিশাল কর্মযজ্ঞ চলে এই জাহাজের ভিতরে। সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার হলো, এই জাহাজে এমনও ফ্যামিলি টিকিট আছে, এমনও কিছু এইটার ভিতরে ফ্যামিলির জন্য হাউস সিস্টেম আছে, যেটার ভাড়া প্রতি সপ্তাহের জন্য প্রায় 70 থেকে 80 হাজার মার্কিন ডলার। তবে মজার ব্যাপার হলো, আপনি যদি কখনো সেই যে ক্যারাবিয়ান অঞ্চলের আশ্চর্য সুন্দর দ্বীপগুলো, সেইখানে যদি এই জাহাজে ঘুরতে চান, তাহলে আপনি $1,000 দিয়েও সিঙ্গেল টিকিট পাবেন এবং কোনো একটা দ্বীপ কিংবা চমৎকার জায়গায় সেই মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার মায়ামি থেকে শুরু করে ল্যান্ড করতে পারবেন সেই জায়গায়। আপনারা হয়তো বা টাইটানিক সিনেমায় দেখেছেন যে বিশাল টাইটানিক যখন ছুটে যাচ্ছে, মনে হয় যেন ছোট ছোট নৌকাগুলো একেবারে তার ঢেউয়ের কারণে ডুবে যাবে, অথচ সেই টাইটানিকের ইঞ্জিনের শক্তি ছিল মাত্র 46,000 হর্স পাওয়ার। আর এই আইকন অব the sea গোটা ক্যারিবিয়ান সাগরের আশেপাশে দাপিয়ে বেড়ায় প্রায় 90,000 হর্স পাওয়ার ইঞ্জিনের শক্তি নিয়ে। শুধুমাত্র যাদের সামর্থ্য আছে তারাই যে জাহাজে ভ্রমণ করে তা নয়, এই জাহাজটা যখন কোনো বিশাল আইল্যান্ডের কাছে গিয়ে নোঙর করে, তখন হাজার হাজার মানুষ দূর থেকে এটাকে দেখার জন্য ছুটে আসে সেই সাগরের তীরে। এবং রাতের বেলায় আপনি যদি কখনো এই আইকন অফ the sea জাহাজটাকে দূর থেকে দেখেন, আপনার মনে হবে যেন এক টুকরো সিঙ্গাপুর কিংবা এক টুকরো আধুনিক শহর ভেসে যাচ্ছে গোটা অন্ধকারময় সমুদ্রের ভিতর দিয়ে।